আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে নিয়ে চলে আসলাম আপনাদেরকে আমাদের ঢাকা দক্ষিণে অবস্থিত আফিফ মোবাইল শপ অ্যান্ড গ্যাজেট, যেখানে সব ধরনের মোবাইল থেকে নিয়ে মোবাইলের অ্যাক্সেসরিজ থেকে নিয়ে সব জিনিস এখানে সুলভ মূল্যে পাওয়া যায়। আমি আপনাদেরকে ভিতরে নিয়ে দেখাচ্ছি ইনশাআল্লাহ, আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন, সব ধরনের মোবাইল গ্যাজেট এখানে পেয়ে যাবেন, অ্যাক্সেসরিজ থেকে নিয়ে মোবাইলের কাভার টাভার সব কিছু এখানে পেয়ে যাবেন সুলভ মূল্যে। এটা অবস্থান করছে আপনার ঢাকা দক্ষিণ পশ্চিম বাজার লঞ্চ ঘরের সামনে। এখানে ভাই আছেন, ওনার সাথে। আসসালামু আলাইকুম ভাই। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
বসেন। ভাইয়া, এখানে মানে কি কি সুযোগ সুবিধা রয়েছে একটু বলবেন?
আমাদের কাছে ধরেন আপনি যে তো অফিসিয়াল ডিস্ট্রিবিউশন যেটা আর কি বলে যে অফিসিয়াল অথরাইজিং শোরুম যেটা।
আচ্ছা।
তো আমাদের কাছে সব ধরনের ফোন আছে, আইফোন এন্ড পিক্সেল 4 যা আছে সব ধরনের ফোন আপনি পাবেন।
আচ্ছা, আচ্ছা।
আমাদের কাছে ধরেন দেখেন।
আচ্ছা, আচ্ছা, আসেন।
যে রেডমি আছে, Poco, Redmi sub branch, এরপরে Tecno, Infinix, Nokia, Symphony, GDL, Sony, Realme আছে, রিয়েলমির সাব ব্রাঞ্চ আছে নার্জো, স্যামসাং আছে, মোটরোলা আছে, ওপো আছে, উইনস্টার আছে, অরবিট, ওয়ালটনের যে নতুন যেটা সেগমেন্ট হয়েছে, আইটেলের আছে আপনার এইবা, দেন অরবিট সিরিজের আছে আপনার, NXT সিরিজের আছে, ভিভো আছে, তো মোটামুটি সব ধরনের সিরিজ।
মোটামুটি সব ধরনের প্রোডাক্ট আছে এখানে, সব ব্র্যান্ডের মাল আছে এখানে। আপনারা এসে এখানে কিনতে পারবেন, সুলভ মূল্যে কিনতে পারবেন। আর
এখানে যেমন ধরেন আপনি যে ইএমআই ফেসিলিটি যেটা আর কি, এক মাসের কিস্তি ধরেন যে ফোন নিবা, এক মাস এমআরপি থেকে আপনার অর্ধেক টাকা দিয়ে এক মাস টাইম নিয়ে ইএমআই ফেসিলিটির মাধ্যমে আপনি নিতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ক্যাশ গেলে যে কোনো ক্যাশ নিবা, এমআরপি থেকে 500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট আছে। এমনকি আমরা সবার পক্ষ থেকে দিলাম কাভার, টেম্পার, হেডফোন সবগুলো গিফট দিই। প্লাস একটা ক্যাম্পেইন চলে আর কি প্রতি মাসে, যারা অ্যান্ড্রয়েড ফোন কিনে তারা সবার লটারির মাধ্যমে দুজনকে দুইটা ফোন গিফট করে। যে মাসের সেল আমরা পালা হয়, পাঁচটা জনে পাঁচটা গিফট করে।
আচ্ছা, আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই। ভাইয়ার নামটা যেন?
আমার নাম ফুয়াদ আহমদ।
ফুয়াদ ভাই, এখানে আসলেই পেয়ে যাবেন আমার ফুয়াদ ভাইকে। আর আপনারা আসবেন, এখানে শপিং করে যাবেন। সবাই ভালো থাকবেন। আগামী ভিডিওতে নতুন কোথাও দেখা হবে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।